ভিউয়ারস, কোরিয়ান নতুন সিরিজ genie make a wish সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে সিরিজটি। এদিকে সিরিজটি মুক্তির পর মুসলিম বিশ্বের সমালোচনার মুখে পড়েছে। মুসলিম দর্শকদের অভিযোগ, ধর্মীয় বিশ্বাসকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক সমালোচনার মুখে পড়েও এখনও সিরিজটি সরায়নি প্রতিষ্ঠানটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
그런 사탄의 새 주인이 아름답고 이상한.
나 오늘 예뻐.
ধর্মীয় ও সামাজিক সংবেদনশীলতা উপেক্ষার অভিযোগে বর্তমানে কঠিন চাপে রয়েছে নেটফ্লিক্স। সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে Korean series Genie make a wish. মুক্তি পেয়েই মুসলিম দর্শকদের রোষের মুখে পড়েছে সিরিজটি। সিরিজটির নায়ক চরিত্রের নাম ইবলিশ, যা ইসলামে শয়তানের প্রতীক হিসেবে পরিচিত। মুসলিম দর্শকদের অভিযোগ, ধর্মীয় বিশ্বাসকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। এমনই বিতর্ক ঘিরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে #ক্যান্সেলজেনি এবং #বয়কট নেটফ্লিক্স আন্দোলন। এদিকে অনেক মুসলিম প্রধান দেশের দর্শক নেটফ্লিক্স থেকে সিরিজটি সরানোর দাবি তুলেছেন। তাদের অভিযোগ, ইবলিশ নামটি রোমান্টিক বা নায়কোচিত চরিত্রে ব্যবহার করা ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে। তবে সিরিজটির নির্মাতারা বলেছেন, পুরো গল্পটি দেখলে ভুল ধারণা কেটে যাবে। তাদের দাবি, চরিত্রটির নাম ব্যবহার করা হয়েছে প্রতীকী অর্থে, ধর্মকে বিদ্রূপ করার জন্য নয়।